বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি গল্প বলতে চলেছি, যা শুধু কূটনীতি বা রাজনীতি নয়, এটি এক অদ্ভুত সময়ের, অদ্ভুত সম্পর্কের, আর এক অদ্ভুত শক্তির গল্প। এই গল্প ভারত আর রাশিয়াকে নিয়ে। দুই দেশ, যারা হাজারো কিলোমিটার দূরে, কিন্তু মন আর বিশ্বাসে যেন বহুদিনের এক পুরনো পরিবার। এই সম্পর্ক কোনো একদিনে তৈরি হয়নি, শুরু হয়েছে বহু দশক আগে, সেই সোভিয়েত সময় থেকে, যখন ঠান্ডা যুদ্ধের পৃথিবীতে ভারত তখন নিজের পথ তৈরি করছিল, আর রাশিয়া ছিল তার সবচেয়ে বড় সমর্থক। সময় বদলেছে, যুগ বদলেছে, সরকার বদলেছে, কিন্তু বদলায়নি এই দুই দেশের ভরসা। আর আজ, 2025 সালের পৃথিবীতে যখন সবকিছুই অস্থির, যখন বড় শক্তিগুলো নিজেদের ক্ষমতা দেখাতে ব্যস্ত, তখন ভারত আর রাশিয়ার সম্পর্ক যেন আবার নতুন আলোয় জ্বলে উঠেছে। যেন আবার মনে করিয়ে দিচ্ছে, বন্ধুত্ব মানে শুধু হাসি নয়, সংকটেও পাশে দাঁড়ানো। বন্ধুরা, রাশিয়া ভারতের প্রতিরক্ষার মেরুদণ্ড বলা ভুল হবে না। ভারতের সেনাবাহিনীর যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধবিমান, মিসাইল, অর্থাৎ ভারতের নিরাপত্তার সবচেয়ে বড় স্তম্ভগুলোর পিছনে রয়েছে রাশিয়ার প্রযুক্তি। আর আজকের পৃথিবীতে যখন প্রতিটি দেশের নিরাপত্তা প্রতিদিন নতুন চ্যালেঞ্জের সামনে পড়ছে, তখন রাশিয়া ভারতকে শুধু অস্ত্র দেয় না, দেয় আত্মবিশ্বাস, দেয় নিজের পায়ে দাঁড়ানোর শক্তি। এখন তো শুধু অস্ত্র কেনা নয়, ভারত এবং রাশিয়া একসঙ্গে যৌথভাবে অস্ত্র বানাচ্ছে, গবেষণা করছে, নতুন প্রযুক্তি তৈরি করছে। ভাবুন তো, যে অস্ত্র একসময় ভারত বাইরে থেকে কিনত, আজ তা ভারতের মাটিতে তৈরি হচ্ছে, কিন্তু রুশ প্রযুক্তির ছোঁয়ায়। এটি শুধু সহযোগিতা নয়, এটি ভবিষ্যতের যুদ্ধনীতিকে বদলে দেওয়ার মতো বড় পদক্ষেপ। কিন্তু গল্প এখানে শেষ নয়। আজকের পৃথিবীতে বেঁচে থাকতে শুধু অস্ত্র থাকলে চলে না, খাদ্য চাই, শক্তি চাই, জ্বালানি চাই। আর এখানেও রাশিয়া ভারতের সবচেয়ে বড় বন্ধু। সারা পৃথিবীতে যখন তেলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তখন রাশিয়া ভারতের জন্য তার দরজা খুলে দিয়ে বলেছে, তুমি তোমার দামে নাও, তোমার প্রয়োজন অনুযায়ী নাও, আমি তোমাকে তেল সরবরাহ বন্ধ করব না। আর আজ ভারতের বাজারে যে পেট্রোল ডিজেলের দাম কিছুটা নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে, তার বড় অংশ রাশিয়ার সস্তা তেলের জন্যই সম্ভব হয়েছে। এমনকি কতগুলো দেশে নিষেধাজ্ঞা আর চাপ থাকলেও রাশিয়া ভারতকে এক মুহূর্তের জন্যও তেল দেওয়া থামায়নি।
ভাবুন, এই জ্বালানি তো শুধু গাড়ি চলার জ্বালানি নয়, এটা ভারতের শিল্প, অর্থনীতি, কৃষি, সব কিছুর প্রাণ। এবার আসি বাণিজ্যের কথায়। একসময় ভারত ও রাশিয়া বাণিজ্য করত অল্প পরিমাণে, কিন্তু এখন বাণিজ্য যেন উল্কার গতিতে বাড়ছে। ভারত থেকে রাশিয়ায় যাচ্ছে ওষুধ, চা, কেমিক্যাল, স্টিল, সামুদ্রিক খাদ্য। আর রাশিয়া থেকে আসছে তেল, সার, কয়লা, সূর্যমুখী তেল, যা ভারতের কৃষি থেকে শুরু করে শিল্প পর্যন্ত সবখানে কাজে লাগে। দুই দেশ মিলে এখন একটি বিশাল লক্ষ্য রেখেছে, 2030 সালের মধ্যে বাণিজ্যকে 100 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার। এত বড় লক্ষ্য কেবল সেই দেশগুলোই রাখে, যাদের সম্পর্ক শুধু লাভ ক্ষতির হিসেবের ওপর দাঁড়িয়ে নয়, বরং দীর্ঘমেয়াদী আস্থার ওপর তৈরি। বন্ধুরা, এবার আসি কূটনীতির কথায়। পৃথিবীতে বড় বড় শক্তিগুলোর টানাপোড়েন যখন দিনে দিনে বাড়ছে, দেশগুলো যখন একে অন্যের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ছে, তখন ভারত আর রাশিয়া শান্ত মাথায় নিজেদের স্বার্থ, নিজেদের সম্পর্ক আর নিজেদের ভবিষ্যৎ দেখে একসঙ্গে পথ চলছে। BRICS-এ দেখুন, SCO-তে দেখুন, G20-তে দেখুন, যেখানে বিশ্বের রাজনীতি বদলানোর বড় সিদ্ধান্ত নেওয়া হয়, সেখানে ভারত আর রাশিয়া বেশিরভাগ সময় একসঙ্গে থাকে। রাশিয়া ভারতের জাতিসংঘে স্থায়ী সদস্যপদের দাবিকে সমর্থন করেছে বহুবার। আবার ভারতও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব বজায় রেখেছে পশ্চিমা চাপের মধ্যেও। কারণ ভারত জানে, আজকের পৃথিবীতে কাউকে অন্ধভাবে অনুসরণ করলে হয় না, বরং নিজের স্বার্থ বজায় রেখে স্বাধীন সিদ্ধান্তই আসল শক্তি। কিন্তু গল্পের নাটকীয় দিক তো এখানেই। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে পশ্চিমা নিষেধাজ্ঞা। পৃথিবী যেন দুই ভাগে বিভক্ত। এমন অবস্থায় ভারতকে প্রতিটি সিদ্ধান্ত নিতে হচ্ছে ভীষণ হিসেব কষে। একদিকে আমেরিকা, ইউরোপ, অন্যদিকে রাশিয়া। ভারতের জন্য এটি যেন দড়ির উপর দিয়ে হাঁটার মতো। কিন্তু ভারত এখন প্রতিটি পদক্ষেপই কৌশল করে নিচ্ছে, যেখানে ভারতের স্বার্থ সবার আগে। ভারত কারো বিরোধিতা করছে না, আবার কারো কথার অন্ধ অনুসরণও করছে না। এটাই ভারতের সবচেয়ে বড় শক্তি, স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা। বন্ধুরা, ভবিষ্যতে ভারত রাশিয়া সম্পর্ক আরও বড় পথে যাবে। শক্তি, প্রতিরক্ষা, প্রযুক্তি, মহাকাশ, রেল, বন্দর, কৃষি, প্রায় সব ক্ষেত্রেই নতুন নতুন চুক্তি হতে চলেছে।
রুপি রুবল নামে নতুন লেনদেন পদ্ধতি তৈরি হচ্ছে, যাতে ডলার নির্ভরতা কমে। দুদেশ মিলে নতুন জ্বালানি প্রকল্প চালু করছে, নতুন প্রযুক্তির যুগে প্রবেশ করছে। ভারত মহাকাশ গবেষণায়ও রাশিয়ার সঙ্গে কাজ বাড়াতে চলেছে। আর মানুষে মানুষে সম্পর্ক তো আছেই, হাজারো ভারতীয় ছাত্র রাশিয়ায় পড়াশোনা করে। দুই দেশের সংস্কৃতি, শিল্প, সিনেমা সব মিলিয়ে সম্পর্ককে আরও জীবন্ত করে তোলে। এখন শেষের একটাই কথা, পৃথিবীতে অনেক সম্পর্ক আছে, কিছু স্বার্থের, কিছু ভয়ের, কিছু দামের বিনিময়ে হয়। কিন্তু ভারত আর রাশিয়ার সম্পর্ক এমন এক বন্ধন, যেটা তৈরি হয়েছে আস্থা, সময়, সংকট আর সহমর্মিতার ওপর। আজ যখন পৃথিবীতে প্রতিটি মুহূর্তে নতুন সংকট তৈরি হচ্ছে, তখন এই সম্পর্ক ভারতের জন্য শুধু কৌশলগত নয়, একটি নিরাপদ আশ্রয়ও বটে। আর রাশিয়ার জন্য ভারত হল সেই বন্ধু, যাকে বিশ্বাস করা যায়, যাকে পাশে পাওয়া যায়, যে বিশ্বমঞ্চে নিজের শক্তিতে দাঁড়িয়ে কথা বলে। বন্ধুরা, এটাই ভারত ও রাশিয়ার সম্পর্কের সত্যিকারের গল্প, একটা বন্ধুত্ব, একটা সহযাত্রা, একটা ভবিষ্যতের পথ। আর এই পথ আগামী বছরগুলোতে আরও শক্তিশালী হবে, এমনটাই মনে করে আজকের ভারত, এমনটাই বিশ্বাস করে আজকের রাশিয়া।